আমি এত বড় বাজেটে সিনেমা নিয়ে এসেছি ভঙ্গুর একটা পরিবেশে আমাদের চলচ্চিত্র জগতে। আসলে কাউকে না কাউকে তো আসলে কোথাও না কোথাও থেকে তো শুরু করতে হবে, আর আমরা যে পারি সেটা তো আমাদেরকে বহির্বিশ্বে দেখাতে হবে।
এক্স্যাক্টলি।
তো আমি আমার মতো চেষ্টা করেছি, আর আমার আমি যা দেখছি, আপনারা সবাই যা দেখছেন আমার সাথে সাথে, যে আমি আমার চেষ্টাটা সফল হয়েছে। সবচেয়ে বড় পাওয়া হচ্ছে যে আমার দর্শক এটাকে খুব সহজভাবে নিয়েছে এবং তারা খুবই খুশি, এমন একটা সিনেমা তারা দেখতে পাচ্ছে। এবং এমনও শুনেছি আমি যে তারা বলছে আমাদের এখন আর সাউথের সিনেমা দেখতে হবে না, আমাদের বলিউড সিনেমা দেখতে হবে না, আমাদের দেশে এখন এমন সিনেমা হচ্ছে। তো এটা আমার কাছে আসলে অনেক বড় একটা পাওয়া। আর এটার যে অনুভূতি, এই অনুভূতিটা তো আসলে বোঝানোর মতো বা দেখানো যায় না। এটা আমার, আমার আমি বলবো যেটা আমার জীবনের সবচেয়ে বড় ঈদ, যে ঈদে আমি সকালবেলা উঠেই আমার দর্শকদের কাছ থেকে, আমার কিছু ফ্যান ফলোয়ার্স আছে তাদের কাছ থেকে ফোন পেয়ে আমি যে রিয়াকশনগুলো দেখছিলাম, আমার মনে হয় না আমি আমার জীবনে কোনো ঈদে কেঁদেছি, খুশিতে কেঁদেছি।
ভালোবাসাটা আপনাকে দায়িত্ব বাড়িয়ে দিয়েছে কিনা সেটা শুনবো, কিন্তু তার আগে আমার প্রশ্নটা হলো, আমরা যে সুমিকে চিনি না, আমরা যে সুমিকে ঠিকভাবে জানতাম না উনি মিডিয়ার কেউ কিনা, সেই সুমি এসে একটা দুর্দান্ত ব্যবসা সফল ছবির প্রযোজক হিসেবে সবার মনে জায়গা করে নিলেন। শুরুটা কি করে হলো?
শুরুটা আমি আসলে গত কয়েক বছর ধরে কিছু নাটক বানাচ্ছিলাম মেহেদী হাসান হৃদয়ের সাথে, যে সিনেমার পরিচালক। তো আমার সিনেমার আসার আগে কিছু কিছু নাটক ও বানিয়েছিল, ওর কিছু নাটক আমি ইনভেস্ট করেছিলাম। তো ইউজুয়ালি যেটা হয় যে আপনি যখন দেশের বাইরে থাকেন, আচ্ছা ঠিক আছে বানিয়েছি, আমি এটা কবে রিলিজ দিব, আচ্ছা তুমি এটা বিক্রি করে দাও।
হুম হুম
তো এইরকম করেই আসলে নাটকের কাজগুলো চলছিল আমার। তো ও যখন নাটকে শ্যুট করতে আসলো মালয়েশিয়াতে, তখন আমার হাজব্যান্ডের ওর ডিরেকশনের উপরে এত বেশি কনফিডেন্স ছিল যে ডিসিশনটা আসলে আমার হাজব্যান্ডের ছিল যে হৃদয় তুমি একটা সিনেমা বানাচ্ছ না কেন?
হুম
তো বললো ভাইয়া সিনেমার ইন্ডাস্ট্রি তো এখন পর্যন্ত এভাবে গ্রো করছে না, স্টিল গ্রোয়িং, তো একটা জায়গায় পৌঁছলে তাহলে হয়তো বলছে তুমি তুমি ওয়েট কেন করবা, গ্রোয়িং মানে তোমার বলছে ঠিক সঠিক সময় করবো ভাইয়া। বলছে সঠিক সময় তো কখনো আসে না, সঠিক সময়টা তোমাকে বানাতে হয়, তো শুরু করো, কিছু একটা করো। তো ওখান থেকেই হৃদয়ের মানে চিন্তা ভাবনাটা ছিল। আর এর আগে ওর বলছিল যে ভাই আমার মাথায় একটা গল্প আছে, বাট আমি আপনাকে জানাবো, টাইম হলেই আমি আপনাকে জানাবো। তো কয়েক মাসের মধ্যে সে ফোন করে বললো যে এই ব্যাপার, আমি সিনেমাটা করতে চাই। তো আমার কাছে মনে হয়েছে যে আমি যতটুকু এই সিনেমাটা শুরু করার পিছনে আমার যতটুকু অবদান, তার চেয়ে বেশি অবদান হচ্ছে আমার হাজব্যান্ডের, আমার আমার কাজিন মেহেদী হাসান হৃদয়ের।
আচ্ছা।
সবচেয়ে বেশি অবদান আমি বলবো আমার হাজব্যান্ডের, কারণ ও যদি সেদিনের কথাটা না বলতো যে হৃদয় তুমি সিনেমা কেন বানাও না, এই যে একটা কনফিডেন্স দেওয়া, এই যে নাটকের পরিচালককে কনফিডেন্স দিয়ে সিনেমায় নিয়ে আসা, যেটা আমার মানে আমার কাছে মনে হয় যে আমি হয়তো করতাম না তখন আমার জায়গা থেকে। আমার কাছে মনে হয় যে এটা এটা অনেক বড় একটা অবদান উনি রেখেছেন এখানে।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন পঁচিশ পার্সেন্ট ছাড়।
আর সেই ক্ষেত্রে আমি, আমি যে সাপোর্টটা দিয়েছি, আমি সিনেমার ফিল্ড ওয়ার্ক যেটা বলে আমি সেটা করেছি, বাট আলটিমেটলি আমি বলবো যে কাজটা একটা টিম ওয়ার্ক ছিল আমাদের সবার। আর সেই দিক থেকে আপনি যদি বলেন যে কি করে আসা হলো, এটাই হচ্ছে স্টোরি, এইভাবেই আসলাম আমি সিনেমাতে। চিনে না জানে না, হ্যাঁ আমি তো আসলে কখনো মিডিয়াতে ছিলাম না, নতুন একটা কোম্পানি, নতুন একটা প্রোডাকশন হাউস, এখনও ঠিক মতো আমরা আমাদের অফিসটাও আমাদের ঠিক মতো ঠিকঠাক মতো মানে মন মতো হয়নি আমার এত চাপের মধ্যে। বাট আমি কাজটা ভালো করতে চেয়েছি, মন থেকে প্রথমেই ছিল যে একটা ভালো কিছু বানাবো, তো সেই থেকেই আসা, বাংলা ইন্ডাস্ট্রিকে, বাংলাদেশের সিনেমা ইন্ডাস্ট্রিকে অন্য একটা জায়গায় নিয়ে যাওয়া, বহির্বিশ্বের কাছে পরিচিত করা, ওটাই আমাদের মেইন ইন্টেনশন ছিল, সে থেকেই এই পদক্ষেপটা নেওয়া।